মাদারীপুরে প্রতিদ্বন্দ্বী প্রার্থী শফিক খানের বিরুদ্ধে আচরণবিধি লঙ্ঘনের নানা অভিযোগে সংবাদ সম্মেলন। মাদারীপুর থেকে আরিফুর রহমানের তথ্যচিত্রে বিস্তারিত প্রতিবেদন। মাদারীপুর সদর উপজেলা নির্বাচনের চেয়ারম্যান প্রার্থী আসিফুর রহমান খান ও তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী পাবেলুর রহমান শফিক খানের বিরুদ্ধে নানা অভিযোগে আজ রবিবার ৫ই মে বেলা ১১টার দিকে নিজ বাসভবনে সংবাদ সম্মেলন করেছেন চেয়ারম্যান প্রার্থী আসিফুর রহমান খান। সংবাদ সম্মেলনে প্রতিদ্বন্দ্বী প্রার্থী শফিক খানের বিরুদ্ধে আচরণবিধি লঙ্ঘন, পোস্টার ছিঁড়ে ফেলা, কর্মীর উপর হামলা ও প্রভাব বিস্তারের অভিযোগ করে আসিফুর রহমান খান। এছাড়া ৫টি ইউনিয়নে জোরপূর্বক কেন্দ্র দখল করে শফিক খান নিজের প্রতীকে ভোট দিতে পারে বলে সেই আশঙ্কা প্রকাশ করেছেন তিনি। উল্লেখ্য, মাদারীপুর সদর উপজেলা পরিষদ নির্বাচনে স্থানীয় সংসদ সদস্যের ছেলে আসিফুর রহমান খান আনারস প্রতীক ও তার চাচা পাবেলুর রহমান শফিক খান মোটরসাইকেল প্রতীক নিয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন।
আপনারা জানেন, আমার প্রতিদ্বন্দ্বী মোটরসাইকেল প্রতীকের প্রার্থী পাবিলুর রহমান শফিক ও তার ভাই ফজলুর রহমান খান মন্টু, ভাতিজা রুবেল খান, ভাগিনা মোস্তফা কামালি ও তার সহকর্মীরা বিভিন্ন সমাবেশে আমার দাদা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঘনিষ্ঠ সহচর, আওয়ামী লীগের প্রতিষ্ঠাকালীন সদস্য, মাদারীপুর মহকুমা আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা, সাবেক সংসদ সদস্য, স্বাধীনতা পদক প্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা মৌলভী আসমত আলী খান ও তা আমার পিতা বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও মাদারীপুর ২ আসন থেকে ৮ বারের নির্বাচিত সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা শাহজাহান খান সম্পর্কে মিথ্যা, বানোয়াট, অশালীন, সম্মানহানিকর ও শিষ্টাচার বহির্ভূত বক্তব্য দিয়ে চলছে, যার ফলে জনগণের ক্ষোভ সৃষ্টি হয়েছে। তারা তাদের বক্তব্য সর্বদা হুমকি দিয়ে মানুষের ভীতি সন্ত্রস্ত করছে। শফিক খানের সমর্থকরা আমার সভা সমাবেশে প্রতিবন্ধকতা সৃষ্টি করছে। আমার নেতা কর্মীদের ও হিন্দু ভোটারদের ভয়ভীতি প্রদর্শন, টাকার প্রলোভন, এমনকি আমাদের কর্মীদের শারীরিক নির্যাতন ও কোপানো হয়েছে।
ফরিদ ভাই ফরিদ ভাই মাথায় পড়ে ফরিদ ভাই।
পোস্টার ছেঁড়া, সুতলি দিয়ে টানা, পোস্টারে সুতা ছিঁড়ে পোস্টার ফেলে দেয়া ও দুইজন সরকারি কর্মচারী শফিক খানের মোটর সাইকেল প্রতীকের নির্বাচনী কার্যক্রম অংশ নেয়া ইত্যাদি। তারা প্রতিনিয়ত নির্বাচন আচরণবিধি লঙ্ঘন করে চলছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, ষষ্ঠ উপজেলা নির্বাচন 2024-এর নির্বাচনের তারিখ ঘোষণার পর 4 মার্চ 2024 তারিখে মাদারীপুরে ধুরাইল ইউনিয়নের সভা আহ্বান করা হয়। ইউনিয়ন পরিষদের সদস্য শাহজাহান মাতুব্বরের সভাপতিত্বে সভাপতিত্ব করার কথা। সভা অনুষ্ঠানের পূর্ব রাত ৩রা মার্চ ২০২৪ খ্রিস্টাব্দ তারিখে ধুরাইল ইউনিয়নের পরিষদের চেয়ারম্যান হাবিবুর রহমান তার একজন সন্ত্রাসী পাঠিয়ে শাহজাহান মাতুব্বরকে সভায় অনুপস্থিত থাকতে বলে, অন্যথায় তারা বাড়িঘর থেকে বিতাড়িত করার হুমকি দেয়। এ সময় শাহজাহান মাতুব্বর ভীত সন্ত্রস্ত হয়ে সভায় অনুপস্থিত থাকতে বাধ্য হন। এছাড়া হাবিবুর রহমানের সন্ত্রাসীরা এলাকার এক সাধারণ জনগণকে সবার অনুপস্থিতি থাকার জন্য হুমকি প্রদান করে। উক্ত ঘটনার প্রেক্ষিতে ধুরাইল আওয়ামী লীগের সভাপতি মাহবুবুর হাওলাদার থানায় লিখিত অভিযোগ দাখিল করেন। উক্ত চেয়ারম্যান এলাকার হিন্দুদের আনারসে ভোট না দেওয়ার নির্দেশ দেন, তাদের ভয়ভীতি প্রদর্শন করছেন। এই দিনই শিলারচরের চেয়ারম্যান তৌফিক আকন অসংখ্য মানুষের সম্মুখে ঘোষণা প্রদান করেন, আনারস মার্কার পক্ষে যারা কাজ করবে তাদের সবাইকে কোপানো হবে। তারা এই ঘোষণার পর জনমনে ভীতির সৃষ্টি হয়েছে। সে তার লাইসেন্স করা বন্দুক ও পিস্তল অবৈধভাবে দুইজন গানম্যানের মাধ্যমে বহন করেন। তারা প্রকাশ্যে অস্ত্র প্রদর্শন করায় জনমনে ভীতির সঞ্চয় হয়েছে। গত ২৮শে এপ্রিল খ্রিস্টাব্দ ২০২৪ তারিখে আমার খালা টিউলিপ আক্তার বিথি, মামি সঞ্চিতা আক্তার মিতু ও শিলারচর ইউনিয়নের ১, ২, ৩-এর ওয়ার্ডের সংরক্ষিত মহিলা আসনের মেম্বার লাইজু আক্তার আমার নির্বাচন গাড়ি নিয়ে শিলারচর ইউনিয়নে প্রচারণা করছিল। গাড়িটি কলাতলী ব্রিজের মোড়ে গেলে উক্ত ইউনিয়নের চেয়ারম্যান তৌফিক আকন গাড়ি ও গতিরোধ করে। গাড়ি থামালে চেয়ারম্যান নিজেই গাড়িতে কিল ঘুষি লাথি মারতে থাকে এবং তার সাথে থাকা লোকজন গাড়ি ভাঙচুর করবে বলে প্রকাশ্যে অকথ্য ভাষায় গালাগালি করে। তার গানম্যান বলে পরিচিত একজন হাতে থাকা পিস্তল উঁচিয়ে আমাদের মেরে ফেলারও হুমকি প্রদান করে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সদস্য, দুঃখিত, কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সদর উপজেলার কর্মরত উপপরিচালক মোহাম্মদ হেমায়েত হোসেন মোটরসাইকেল প্রতীকের প্রার্থী উপসহকারী মোহাম্মদ হেমায়েত হোসেন মোটরসাইকেলের প্রার্থীকে শফিক খানের পক্ষে কাজ করতে অংশগ্রহণ করছেন, তার সাথে বিভিন্ন সমাবেশ করছে এবং নিজে নিজ নামে ফেসবুক স্ট্যাটাস দিচ্ছেন। ফেসবুকের যে প্রোফাইল আছে সেখানে মোটরসাইকেল পক্ষে স্ট্যাটাস দিচ্ছে। একইভাবে শরীয়তপুরের কর্মরত সমাজসেবা অধিদপ্তরের উপপরিচালক বিশ্বজিৎ বৈদ্য সরকারি অভিযোগে মাদারীপুর সদর উপজেলা তার নিজের বা নিজ এলাকা কেন্দুয়ায় বিভিন্ন নির্বাচনী সভায় সমাবেশে যোগ দিচ্ছে, যা আচরণবিধির লঙ্ঘন। মাদারীপুর পৌরসভার মেয়র খালিদ হোসেন ইয়াদ তার সরকারি গাড়ি ব্যবহার করে শফিক খানের পক্ষে নির্বাচন ও প্রচারণার কাজে অংশগ্রহণ করছে, যা আচরণবিধির লঙ্ঘন। কেন্দুয়া ইউনিয়নের চেয়ারম্যান নির্দেশে আমার কর্মী ও তার সহকারী মানিক চাচাকে তার উপরে আক্রমণ করে জখম ও রক্তাক্ত করে।
নিচে নামান এরশাদ ভাই।
এ ব্যাপারে থানায় একটি মামলা দায়ের করা আছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমার প্রতিপক্ষ প্রার্থী নানাভাবে আচরণবিধি লঙ্ঘন করলেও নির্বাচনের পরাজয় ঠেকাতে পারবে না, এটা নিশ্চিত।
ক্যামেরাটা নিচ দিয়ে দাও এরশাদ ভাই।
তিনি এটা জেনেই এখন ষড়যন্ত্র করে ভোট কেন্দ্রে গিয়ে সন্ত্রাস সৃষ্টি করার তারা একটা পায়তারা করছে। উল্লেখ্য যে শফিক খান ও তার ভাতিজা রুবেল খান 1997 সালের 27শে মার্চ তারিখে পৌরসভার মেয়র খালিদ হোসেন ইয়াদকে রামদা দিয়ে এলোপাথারি কুপিয়ে জখম করে। মাদারীপুরে বিভিন্ন মারামারি সন্ত্রাসী কর্মকাণ্ড সাথে তার জীবনের বিভিন্ন সময় তার জীবনের একটি অংশ হিসাবে মনে করি। আমরা বিশ্বস্ত সূত্রে সংবাদ পেয়েছি, এই নির্বাচনে সন্ত্রাস সৃষ্টি করে এই নির্বাচন ভণ্ডুল করার পরিকল্পনা তারা করছে। মাদারীপুর জনগণ যে কোনো মূল্যে তাদের এই সন্ত্রাসী কর্মকাণ্ড প্রতিহত করবে। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
মাওরো ফ্লাওয়ার শপ, মিলানো, ইতালি। এখানে সকল প্রকার ফুল সুলভ মূল্যে পাইকারি বিক্রি করা হয়।
ফুটেজ যেমন ধরেন বিভিন্ন ফেসবুকের স্ট্যাটাস আছে, এছাড়াও বিভিন্ন জায়গার ছবি, এছাড়াও তাদের বিভিন্ন যেসব ভিডিও ফুটেজ আমরা পেয়েছি সেগুলো সহ আমরা অধিকাংশই প্রমাণ সহ দিয়েছি।
থানার মামলা
মামলাও করা আছে। আপনারা দয়া করে যদি থানায় গিয়ে খোঁজ নেন তাহলে আমার বিশ্বাস আপনারা হয়তো পাবেন।
গরমের মধ্যে আর কারো প্রশ্ন আছে?
এ গরমের ভিতরে শেষ করে দাও।
প্রশ্ন না হলে শেষ করে দিই। গরম তো প্রচন্ড গরম। কোনো সমস্যা নাই, আরো 1 ঘন্টা
আসলে মাদারীপুর উপজেলা পরিষদ নির্বাচনে মুখোমুখি অবস্থানে রয়েছেন মোটরসাইকেলের প্রার্থী আবুল রহমান শফিক খান এবং পাশাপাশি তারই ভাতিজা আসিফ খান রয়েছেন, আনারস প্রতীক নিয়ে নির্বাচন করছেন। উভয়ের মধ্যেই আসলে বিভিন্ন সময় বিভিন্ন সংবাদ সম্মেলনের মাধ্যমে বিভিন্ন সময় তাদের বিভিন্ন কথা আমরা শুনেছি। সেখানে উল্লেখযোগ্য আচরণবিধি লঙ্ঘনের বিষয়গুলো নিয়ে উভয়ের প্রতি যে অভিযোগ রয়েছে সেই অভিযোগগুলো কিন্তু গণমাধ্যম প্রতিনিধির কাছে তারা সংবাদ সম্মেলনের মাধ্যমে প্রকাশ করেছেন। এছাড়া আমি যতটুকু আজকে এই সংবাদ সম্মেলনের উপর জানিয়েছেন আমাদেরকে, মাদারীপুর উপজেলা পরিষদের আনারস প্রতীকে নির্বাচন করছেন আসিফ খান। সেই আসিফ খান কিন্তু আজকে সংবাদ সম্মেলনের মাধ্যমে স্পষ্ট করেছেন যে বিভিন্ন ধরনের হুমকি ধামকি এবং দেশীয় অস্ত্র প্রদর্শনী এবং সহ বিভিন্ন ধরনের দুজন সরকারি কর্মকর্তার নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করে নির্বাচনী প্রচারণা সহ বিভিন্ন বিষয়ে কিন্তু অভিযোগ তুলেছেন পাগলুর রহমান শফিক খান, যে মোটরসাইকেল প্রতীক, তার বিরুদ্ধে। এই সংবাদ সম্মেলনগুলো আসলে নির্বাচন সুষ্ঠু এবং সুন্দরভাবে যাতে হয় এবং প্রতিদ্বন্দ্বীমূলক নির্বাচন হয়, সেজন্য মূলত করেছেন আজকের এই সংবাদ সম্মেলন। সংবাদ সম্মেলন থেকে সরাসরি জানানোর চেষ্টা করেছিলাম সংবাদ সম্মেলনের সর্বশেষ তথ্য। Arifur Rahman, An Bangla News, Madaripur.
Esselunga super market Italy, এখানে নিত্য প্রয়োজনীয় সকল পণ্য পাওয়া যায়।
আপনারা দেখছেন AN Banglar News.